হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল একটু ঘরের পূজা পাঠ করে দেখেই বুঝতে পারছো যে দল বেঁধে যাচ্ছি। ওর বাবা উঠেছে জেন্টসে, আমরা লেডিসে। ফাঁকা ছিল ট্রেনটা, আগের ট্রেনটা মিস করলাম টিকিট কাটতে কাটতে। তো যাচ্ছি বাপের বাড়ি। মন একটু ভারাক্রান্ত আছে, কিন্তু কি করব, ছেলের জন্য একটু হাসতে হচ্ছে, মেয়ের জন্য আনন্দে মুখ রাখতে হচ্ছে, কিন্তু বুকের ভেতরটা ফেটে যাচ্ছে গো। গত বছরও গিয়েছিলাম সাড়ে এগারোটা বারোটার মধ্যে বাড়িতে, মা বললো কি রে দেরি করে আসলি। আর এবছর দেখো ঘর শূন্য, গিয়ে যখন পৌঁছাবো। এখানে আমার ছেলে রাধা রাধা গান করছিল, জানো না তো, দাঁড়াও তোমাদেরকে শোনাচ্ছি। আর ট্রেন, এই ট্রেনটা মানে নৈহাটি লোকালে যাচ্ছি, ট্রেন পুরো ফাঁকা, কত হাওয়া, কি সুন্দর লাগছে দেখো। যাই হোক, তো এখনই নামবো, ওই জন্যই দাঁড়িয়ে আছি। এই যে পলতা একদম ঢোকার মুখে, তো আমরা নেমে পড়েছি। ট্রেন এই যে চলে যাচ্ছে, ফাঁকাভাবে শান্তি করে আসলাম। এখন যাব একটু মিষ্টি টিষ্টি কিনে নিয়ে ফিরবো, বুঝেছো তো। দই কোনো জায়গায় পাচ্ছি না, প্রায় পাঁচ ছটা দোকান ঘুরে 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 মিষ্টি দই পেলাম না। তারপর পছন্দসই মিষ্টি আর একটু টক দই নিয়ে চলে আসলাম। আর দেখো আসতে না আসতেই লিচু ড্রিঙ্কস দিয়ে দিয়েছে, খাচ্ছি। মায়ের মুখটা দেখে মনটা একদম আরও খারাপ লাগছে, আমি তো চোখে জল চলে এসেছিলো। আর চোখ মুখ দেখে বুঝতেই পারবে আমার যে মুখটা কেমন আর কি, কাঁদছিলাম একটু, এসেই চোখে জল চলে এসেছিলো, জানো তো, চোখটা দেখে বুঝতেই পারছো। ওই জন্য কথা বলতে পারলাম না। এখানে পুচকু ঘুমাচ্ছিল। চলো এবার বৌদি কী যেন একটা রান্না করছে, দই ইলিশ করছে, ভাপে ইলিশ করছে। আমার জন্য একটু ওয়েট করছিলো, তুমি একটু বলে বলে দেবে আমি করবো। আমি ঠিক আছে চলো। তো এইভাবে আমি টুকটাক যতটুকুনি আমি মানে যেভাবে আমি আর কি করি সহজ পদ্ধতিতে, সেইভাবেই ওকে দেখিয়ে দিলাম, বললাম, তো মোটামুটি করে ফেলেছে। আর গরমে আর কাজের ফাঁকে এটা অনেকবার নাইটি চেঞ্জ করতে বলেছে, ভিডিও করবো বলে আমি খা মানে চেঞ্জ করিনি শাড়িটা। এখন এখানে হচ্ছে ভাপে ইলিশের মানে রেসিপি চলছে। এখন দেখো মাখা হয়ে গেছে সব কিছু দিয়ে, তো খুব টেস্ট হয়েছে, আমরা তো খেয়েছি, এটা তো ভয়েস দিচ্ছি পরে। যাই হোক, এই যে ভাপে বসিয়ে দিয়েছি। আর এই যে বৌদি আমার চলছে। চলো এবার একটুখানি ঠান্ডা হাওয়া খাই গিয়ে ফ্রিজে, এবার একটুখানি এসিতে বসবো কিছুক্ষণ।
আমি একটু এসিতে গিয়ে বসি এখন, তোমার সাথে সাথে গরম লেগে গেছে।
কে লাগালো?